বন্ধুরা, আপনারা কি জানেন, আমরা যে স্মার্টফোনটা হাতে নিয়ে সারাদিন ব্যবহার করি, সেটার ভেতরে এমন কিছু প্রযুক্তি আছে যা কয়েক দশক আগে শুধুমাত্র সায়েন্স ফিকশন মুভিতেই কল্পনা করা হতো? হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে একটি সাধারণ ফোনেই রয়েছে সুপার কম্পিউটারের মতো শক্তি। একটি স্মার্টফোনের চিপ প্রতি সেকেন্ডে কোটি কোটি হিসাব করতে পারে, যা একসময় পুরো একটি রুম জুড়ে থাকা কম্পিউটারও পারতো না। শুধু ফোন নয়, আমাদের চারপাশের প্রতিটি ডিভাইস ধীরে ধীরে বুদ্ধিমান হয়ে উঠেছে। ইন্টারনেট অফ থিংসের কারণে এখন ফ্রিজ, টিভি, লাইট, ঘড়ি, এমনকি দরজার লকও ইন্টারনেটের সাথে যুক্ত। এই প্রযুক্তি আমাদের জীবন সহজ করেছে, কিন্তু একই সাথে আমাদের উপর নজরদারিও বাড়িয়েছে। আপনি যখন গুগলে কিছু সার্চ করেন, তখন সেই তথ্য শুধু সার্চ হিস্টোরিতে থাকে না, বরং অ্যালগোরিদম শিখে নেয় আপনি কী পছন্দ করেন। এরপর সোশ্যাল মিডিয়াতে সেই অনুযায়ী কন্টেন্ট দেখানো হয়। এটাকেই বলা হয় ডাটা ড্রিভেন টেকনোলজি। আজকের যুগে ডাটাই সবচেয়ে বড় সম্পদ। বড় বড় টেক কোম্পানি বিনামূল্যে সার্ভিস দেয় শুধু আপনার ডেটার বিনিময়ে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এখন শুধু রোবটেই সীমাবদ্ধ নেই। AI আপনার লেখা ঠিক করছে, ছবি বানাচ্ছে, ভিডিও সাজেস্ট করছে, এমনকি মানুষের কণ্ঠস্বর নকল করতেও শিখে গেছে। এই ডিপফেক প্রযুক্তি যেমন বিনোদনের জন্য ব্যবহার হচ্ছে, তেমনই ভুল তথ্য ছড়ানোর জন্য ব্যবহৃত হচ্ছে। ভবিষ্যতে সত্য আর মিথ্যার পার্থক্য করাও আরও কঠিন হয়ে যাবে। আরেকটি ভয়ঙ্কর কিন্তু আকর্ষণীয় প্রযুক্তি হলো কোয়ান্টাম কম্পিউটিং, যা সাধারণ কম্পিউটারের সীমা ভেঙে ফেলতে পারে। এই প্রযুক্তি একদিন আমাদের সাইবার সিকিউরিটির সব নিয়ম বদলে দিবে। একই সাথে ব্লকচেইন প্রযুক্তি শুধু ক্রিপ্টোকারেন্সি নয়, বরং ভোটিং সিস্টেম, ডাটা সুরক্ষা এবং ডিজিটাল পরিচয়ের ক্ষেত্রেও বিপ্লব আনছে। আজকের দিনে প্রযুক্তি আমাদের কাজের ধরন বদলে দিয়েছে। Online meeting, remote job, digital payment সব কিছুই কয়েক বছরে স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু এই সুবিধার আড়ালেই বাড়ছে স্ক্রিন অ্যাডিকশন, মনোযোগ কমে যাওয়া এবং বাস্তব জীবনের সাথে দূরত্ব। ভবিষ্যতের প্রযুক্তি আরও দ্রুত, আরও বুদ্ধিমান এবং আরও অদৃশ্য হবে। হয়তো এমন দিন আসবে যখন প্রযুক্তি চোখে দেখা যাবে না, কিন্তু চারপাশে সবসময় কাজ করবে। মানুষের শরীরের ভেতর implant, smart lens, brain computer interface আমাদের চিন্তার গতিকেও বদলে দিতে পারে।
প্রযুক্তি ভালো না খারাপ তা নয়, আসল বিষয় হলো আমরা এটাকে কিভাবে ব্যবহার করি। কারণ একই প্রযুক্তি একদিকে জীবন বাঁচাতে পারে, আবার অন্যদিকে পুরো সমাজকেও নিয়ন্ত্রণ করতে পারে। এই কারণেই ভবিষ্যতের পৃথিবী প্রযুক্তির উপর নির্ভরশীল হলেও সচেতন মানুষের প্রয়োজন আরও বেশি। এই প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে মানুষের জীবন যতটা সহজ হচ্ছে, ঠিক ততটাই জটিলও হয়ে উঠেছে। কারণ এখন শুধু মেশিনই স্মার্ট নয়, বরং মেশিন আমাদের অভ্যাস, সিদ্ধান্ত আর ভবিষ্যৎ আচরণ পর্যন্ত অনুমান করতে পারছে। আজকের AI শুধু নির্দেশ মেনে কাজ করে না, বরং নিজে নিজে শিখে আরও উন্নত হচ্ছে। এটাকে বলা হয় মেশিন লার্নিং। আর এই কারণেই আপনার ফোন ক্যামেরা ধীরে ধীরে আরও ভালো ছবি তোলে, আপনার কিবোর্ড আপনার ভাষা বুঝে নেয়, আপনার ভিডিও অ্যাপ বুঝে যায় আপনি কোন ধরনের কন্টেন্ট বেশি দেখেন। ভবিষ্যতে এই প্রযুক্তি শিক্ষা ব্যবস্থাকে পুরো বদলে দিতে পারে, যেখানে একজন ছাত্র তার নিজের গতিতে শিখবে। ডাক্তারি ক্ষেত্রে AI রোগ শনাক্ত করবে মানুষের আগেই। কৃষিতে স্মার্ট সেন্সর বলে দেবে কখন ফসলের পানি দরকার। কিন্তু এর পাশাপাশি সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে গোপনীয়তা। কারণ প্রযুক্তি যত বেশি জানবে, আপনার ব্যক্তিগত জীবন ততটাই স্বচ্ছ হয়ে যাবে। অনেক দেশ এখন ডিজিটাল আইন তৈরি করছে, যাতে প্রযুক্তি মানুষের উপর নিয়ন্ত্রণ না নিতে পারে। আরেকটি বড় পরিবর্তন আসছে চাকরির বাজারে। অনেক কাজ স্বয়ংক্রিয় হয়ে যাবে, আবার নতুন ধরনের কাজ তৈরি হবে যা আমরা এখনও কল্পনাও করিনি। এই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে না পারলে পিছিয়ে পড়ার সম্ভাবনাও বাড়বে। তাই প্রযুক্তি শেখা আর বোঝা ভবিষ্যতে বিলাসিতা নয়, বরং প্রয়োজন হয়ে যাবে। সবশেষে বলা যায়, প্রযুক্তি আমাদের শত্রু নয়, আবার অন্ধভাবে বন্ধু ভাবাও ঠিক নয়। এটি একটি শক্তিশালী হাতিয়ার, যেটা ব্যবহার করার দায়িত্ব আমাদেরই। সো বন্ধুরা, আপনি যদি এই ধরনের বাস্তব ও ভবিষ্যৎমুখী টেক ফ্যাক্ট পছন্দ করেন, তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি Like করুন এবং চ্যানেলটিকে অবশ্যই Subscribe করুন। আর আপনার মতামত কমেন্টে লিখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।